ভিজেছে দেখ, একটার মধ্যে হলো না।
বাবা এত এত খেতে ইচ্ছা করছে বড়ার।
বাবা বাবা
তোর মাই তো দিয়েছে দুটো বান্ডিল,
না না রে, আমি বার করেছি, আমি দিতে দিন
নিজে বার করে আমাকে।
টমেটো কিনেছে এখানে চাপিয়ে চার সাড়ে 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 পাঁচশো বলে চারশো নব্বই গ্রাম দিয়েছে। কি লোক মায়েরি, হ্যাঁ সাড়ে পাঁচশো বলে চারশো নব্বই দিয়েছে। এইখানে এখানে দেখে নিয়েছে, কি ঝামেলা। বাজতে তুমি খাওয়া শুরু করে দিলা
আমি খাই, একটা খাইনি, কুর্তি আর আমি দুটো নিয়েছি, একটা ও
তো কে খেয়েছে? ও কুর্তিকেও দোষ দিয়ে দিচ্ছ? হ্যাঁ লজ্জা লাগে না কোনো?
না না খায়, খুব খায়।
হ্যাঁ
নিজে জিনিস থাকলে ওর দোষ হয়।
ও ফ্রিজের জিনিস থাকলে তোর পাঠিয়েছে ঠাকুরের প্রসাদ। এই দেখো, কোথাকার বলতে পারবে এটা? ভাবলাম এখন একটু বাজারে যাই, বাবার সঙ্গে নিয়ে যাই। এতদিন ধরে তো বাজারই করেনি। ও আজকে তো আবার কি পূর্ণিমা বলছে? গুরু পূর্ণিমা।
হ্যাঁ, নিরামিষ রান্না।
ব্যাস কবি কলম তুলেছে, আজকে আবার নিরামিষ রান্না। বাউ জি, আরে তো বলছে নিরামিষ রান্না, কোথাও বাজারে কি কি হবে?
আরো ভালো কিছু নেই, আলু লঙ্কা নেই।
ও আলু ফালু কিনতে হবে। করে মাছ বিক্রি করতে এসছে নতুন ধরনের। আমাদের এখানে টোটো করে মাছ বিক্রি হয়, তোমাদের ওখানে? আমাদের তো ফার্স্ট টাইম বলছে মাছ হবে মাছ হবে মাছ। ওই দেখো ওই দেখো, আমরা বেরিয়ে পড়েছি বইটাকে নিয়ে একদম বিশাল বাজারে। চলো চা ফা নেবে এখান দিয়ে, চা ফা নেবে, বিস্কুট ফিস্কুট নেবে, এবারে বাজারে যাবে। ফেভিকুইক কাটা পড়লো, নোংরা ফোংরা লাগলো, আটকে গেছে। কি চাপে পড়ে গেছে বলো তো। টমেটো কিনেছে এখানে চাপিয়ে চার সাড়ে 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 পাঁচশো বলে চারশো নব্বই গ্রাম দিয়েছে। কি লোক মায়েরি, হ্যাঁ সাড়ে পাঁচশো বলে চারশো নব্বই দিয়েছে। এখানে এখানে দেখে নিয়েছে, কি ঝামেলা। ওই দেখ আবার বাড়িয়ে দিচ্ছে। আলাদাই দেখা হলো। কেমন আছো?
ভালো আছি।
ভালো?
হ্যাঁ
ব্যাংকের সামনে। চলো এই দেখছি ডালে সোমবার হচ্ছে।
দেখ,
ব্যাস এটা তো পাঁচ ফোড়ন দিয়ে করে দিয়েছো নাকি?
না না জিরে,
জিরে এক ডালে জিরে দাও, এক ডালে পাঁচ ফোড়ন দাও কেন? হুম
ওটা মুগের ডাল, আজকে গুরু পূর্ণিমা।
গুরু পূর্ণিমা, হরে কৃষ্ণ। ওইটা ঠিক বসে পড়েছে চা আর ইয়ে নিয়ে, হ্যাঁ কি <coughs> মুড়ি নিয়ে। আর এখন পৈতার এই বিস্কুটটা খেতে খুব মন চেয়েছে।
ওই একটু একটা কেন
এক বিস্কুট না তো, সিমিলার বিস্কুট না। হ্যাঁ ফ্রির জন্য দিচ্ছ নাকি? হ্যাঁ। কি হবে মা এটা? কি ফুলকপি নাকি সেদ্ধ করে রেখেছো?
হ্যাঁ,
ফুলকপি আলু সেদ্ধ করে রেখেছে, জিরে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে।
একটু জলে
ঠিক আছে, এবার কি হবে? এবার কি ফুলকপি আলুগুলো ভাজা হবে? চলো কবি কলম তুলে দিয়েছে।
একদম আলুটা
ফুলকপি আর আলুটা কিন্তু সেদ্ধ করা ফুলকপি আলু চলে আসে। আজকে মায়ের হাতে নিরামিষ রান্না আমরা আজকে দেখবো। এর থেকে কষ্টের আর কিছু হতে পারে না আমরা জানি, তবে কালকেই যেহেতু খেয়েছি আমার অতটা চাপ লাগছে না। হ্যাঁ যাই হোক, ভাই গুরু পূর্ণিমা বলে কথা। চলো চলে এসছে কচি করে, আমার দুধ চলে এসছে কচি করে। কি কি দিলাম একটু বলে দাও হালকা করে।
জিরে, আদা,
জিরে তো দিলা, আদা দিলা, টমেটো দিলা, শুকনো লঙ্কার গুঁড়ো দাওনি,
শুকনো লঙ্কার গুঁড়ো হুম অল্প দিয়েছি।
চিনি দিয়ে দিয়েছো না হালকা করে?
না না চিনি দেবো না, বাবা খাবে না।
বাবার কি, বাবা তো এমনি চিনিই খেয়ে নিচ্ছে মিষ্টি, আর এই চিনি খেয়ে কি হবে? হ্যাঁ, ওটা কি করবে, ডাল দিয়ে ডালের বড়া হবে নাকি?
আরে এক কারি ডাল ভিজিয়েছে দেখ, কি যে করে
এ ওই একটু বড়া খেতে ভালোবাসি তুই। ওই দেখো লঙ্কা ছাড়াচ্ছে, ওইটা কত করে নিল লঙ্কা?
পনেরো টাকা সস।
পনেরো ষোলো, ও একশো লঙ্কা দেড়শো টাকা কিলো।
হ্যাঁ,
ওরে সাবাস, কচি করে। যাই হোক,
চল্লিশ টাকা লঙ্কা।
এখন হচ্ছে ফুলকপি।
ডাল ভিজিয়েছে দেখ, একটার মধ্যে হলো না।
বাবা এত এত খেতে ইচ্ছা করছে বড়ার,
এত বাবা বাবা
হ্যাঁ, তোর মাই তো দিয়েছে দুটো বান্ডিল, নিজে বার করে আমাকে দিল, আমি নিজে দিচ্ছি।
না না রে, আমি বার করেছি, আমি দিতে দিন না না, আমি বলেছি এক বান্ডিল যাও, মোট নেবো না।
তাহলে করো না এতটা, তাহলে পরে করবো।
সে তো করবো, করি না করি পরে কথা, ভিজেছে এগুলো তো আমার বাড়তে হবে।
এই ফুলকপিটা তো হয়ে, এইটুকু ফুলকপি মা চারজনে কি করে খাবো?
কেন তোদেরটা তুলে রেখেছি?
ও আমাদেরটা তোলা আছে তাই বলো। আরে কি হলো এইটুকু
এই তো ষাট টাকা।
ঘি চলে যাচ্ছে হালকা করে। সাবাস বেটা, ডাল ইয়ে করা হয়ে গেল, দেখো এটা কিন্তু কোরানি হয়ে গেছে।
হুম
আদা কি ওখানে কোরানি আছে?
সব আদা সব।
টমেটো আর আদা। আর বড়া কিন্তু চলে যাচ্ছে তেলে।
আমাদের তো হলুদ।
আচ্ছা বড়াটা কি জাস্ট
একশো টাকা
ওই ডালটা দিয়ে মেখে নিলাম, আর কিছু দাওনি এর ভেতরে?
হুম হ্যাঁ লবণ হলুদ
লবণ হলুদ এগুলো তো বলতে হবে নাকি? রেসিপি বলছো বড়ার ঝোল,
আমার মেয়েরা জানে,
মেয়েরা জানে সব, সবাই সব কিছু জানে হয় এটা। ওকে, সুন্দর করে কিন্তু বড়াটা,
যে মিষ্টি খাবে একটু মিষ্টি।
সুন্দর করে কিন্তু বড়াটা ভাজাভাজি চলছে। ব্যাস, বাজতে তুমি খাওয়া শুরু করে দিলা?
আমি খাই, একা খাইনি, কুর্তি আর আমি
তো কে খেয়েছে?
কুর্তিকেও দোষ দিচ্ছে।
দুটো নিয়েছি, একটা ও।
ও কুর্তিকেও দোষ দিয়ে দিচ্ছ? হ্যাঁ, লজ্জা লাগে না কোনো?
ফ্রিজে যদি জিনিস থাকে
না না খাই, খুব খাই।
হ্যাঁ,
নিজে জিনিস থাকলে ওর দোষ হয়,
আমার দোষ, আমার দোষ, মানে আমি মিষ্টি খাই, আমি লজেন্স গুলো খেয়ে নিয়েছি আর কি।
ও ফ্রিজের জিনিসটা তোর।
আমাকে দিদি তখন একটা মানে বললো, আমি একটা নিলাম, একটা খেজুর নিয়েছি, আর খেজুর পেলামই না।
আমি খেজুর এক, আমিও তোর সামনে একটাই খেয়েছি,
আমি তো চোখেই দেখলাম না,
ও তো হ্যাঁ, তুইও তো ছিলি, একটাই খেয়েছি, এত পেলামই না আমি।
একটাই খেয়েছি, আর আর নেই খেজুর।
আর নেই, নেই কি আছে আমি জানি না।
কে জানি ভুলও জানি।
আমি আমি
সত্যি তুমি কি লোক মাইরি? হ্যাঁ,
আমি দুটো খেয়েছি,
তুমি দুটোই খাও সবকিছু, আমার জানা আছে সবকিছু।
সব পাঁচটা হয়ে গেছে মা, তুই জানিস?
হ্যাঁ,
নিলাম, দেখতে হয় দেখো, এই যে দুটো নিয়েছি।
দেখ দেখ সব বড়গুলো নিয়ে চলে, দুটো দেখ দেখ দেখ, এক খোলা ভিজেছি সব নিয়ে চলে যাচ্ছে।
দুটো আবার আগে আগে দুটো সব চুরি করে খেয়ে নিচ্ছে জোর জুলুম করে।
এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি দেখো,
কি লোক
আমি জানি না।
এই দেখো, এই দেখো, এই দেখো, কুটি, কুটি, এই দেখো,
মাইরি। না এসব দিতে হবে না, কুর্তি খেয়ে এগুলো দেওয়ার জিনিস না। আর ওগুলো কুর্তি দেওয়ার জিনিস এগুলো কেন?
কুটি এটা ভালো খায়।
নে নে দে,
কি বারে। এখন সুন্দর করে বড়াগুলো তো তুলছে, আর সাইড করে রাখো মা, এই বড়া ফড়া সব খেয়ে নেবে মা, এ আর করার দরকার নেই, আর করার দরকার নেই সব।
আগে একটা হ্যাঁ কি করবো,
এ রান্না করতে করতে দুটো বেজে গেছে, তবু তেলের ভেতরে চলে গেল আলুটা।
দুটো বাজ, বৃহস্পতিবার হয় না রান্না,
আচ্ছা আলুটা তো বুঝলাম, কিন্তু প্রথমে কি দিলে? শুকনো লঙ্কা আর
জিরে আর তেজপাতা।
কালো জিরে, তাহলে
না না সাদা জিরে।
ওকে। আর এর ভেতরে কি কি রয়েছে? টমেটো, আদা কোড়ানি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ, তাই তো?
হুম হুম না লবণ দেবো।
আর কিছু নেই তো? লবণ। এই যে বড়া হবে, বড়ার ঝোল। আজকে তো আবার শনিবারের মতন রান্না চলছে। এই মানে কি বলবো, মাঝে মধ্যে এইসব কেন তিথি আসে আমি বুঝি না। ভাজা করার পরে বিষয়টার ভেতরে লবণটা চলে যাচ্ছে। এই বড়াগুলো এখানে রয়েছে, ব্যাস চলে গেল। আগে বড়া ট্রাই করলাম।
মা জল,
সকাল থেকে আমি কিছু খাইনি, যেহেতু কালকে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, যেহেতু কালকে বিয়ে বাড়ি ছিল, আজ সকালটা স্কিপ করেছি, তো একটা বড়া খেলাম।
এইটা তো ইয়ে জল, আমিও খাই। তোর বিয়ে বাড়ি
বড়ার ঝোল হবে আজকে, মানে আজকে শনিবার না হলেও শনিবার মানতে হবে, মানে নিরামিষ।
গুরু পূর্ণিমা।
কোনো সময় মানো
হ্যাঁ গুরুদেবের ইয়ে না, উৎসব গুরুদেব।
কি জানি,
বলছি কুর্তি কিন্তু মারলো না, কুর্তির মাংস ভাত।
কুর্তির জীবনও মানে না, শনিবারও মানে না। কষানো কষানো চলছে, কষানো কষানো হয়ে গেছে প্রায়। এবার চলে যাবে জলটা।
গঙ্গা জল করে দাও, গঙ্গা জল করে দাও, গঙ্গা জল করে দাও।
সেদ্ধ হবে না।
খুব ভালো, কিন্তু এই গ্যাসে গ্যাস হয়ে যাবে আমার এই বড়া ফড়া খেয়ে।
ওই যে বড়া খাবো বড়া খাবো,
এই খাচ্ছে ওই খাচ্ছে সেই খাচ্ছে, খেয়েই যাচ্ছে সকাল থেকে। পাঠিয়েছে ঠাকুরের প্রসাদ, এই দেখো, কোথাকার বলতে পারবে এটা? কমেন্ট সেকশনে জানাও দেখি। এই দেখো প্রসাদ পাঠিয়েছে, প্রতীকী তাদের ঘি পাঠিয়ে পাঠিয়েছে। এটা এটা আমি অর্ডার করেছিলাম যদিও, কিন্তু প্রসাদ ওরা ঘুরতে গেছিলো, কোথায় বলতে পারবে তোমরা বলো দেখি? হ্যাঁ পাঠিয়েছে, খুব সুন্দর খুব সুন্দর।
জিনিসটা দারুণ
কিন্তু এবার বড়াটা ব্যাস,
খেয়ে খেয়ে কথা করেছে,
এই কটা মাত্র বড়াটা, হ্যাঁ সব খেয়ে নিয়েছে।
খেয়ে খেয়ে ওগুলো আমি খাই না তো।
বড়া কি ঘি ফি দেবা নাকি মা?
হ্যাঁ ওদের মিষ্টি দিইনি, ওদেরটা তো মিষ্টি দিইনি, অল্প একটু দেবো।
হুম, গরম মশলা। আজকে রান্নার যা ছিরি, তারপরেও আড়াইটে বেজে গেছে।
এসব করতে ঝামেলা বেশি।
এইবার চলে আসছি ঘি,
বৃহস্পতিবার তাতে সোয়া পিস ঘি,
মিষ্টি বারের ঘিটা কিন্তু চলে গেল। কেউ মিষ্টি বারের ঘি পছন্দ করেন, কেউ পথিকৃতাদের ঘি পছন্দ করেন, কিন্তু ঘি ইজ ঘি, দুটো ঘি ভালো, আমার আমার পছন্দ। চলো না সে তো জানি, সোয়াতিদির আচারটাও খুব ভালো।
ঘি শুধু না, আচারগুলো, আমের আচার দারুণ আচার।
আজকে তো খেতে পারবো না, আজকে নিরামিষ, খুব ভালো। কিন্তু নিরামিষ বললে হবে, আমি বাইরে গিয়ে আছি রাত্রিবেলা, আমাকে অন্য অন্য ভিডিও ভিডিও আছে, শ্যুট আছে। এইটুকুই থাক ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ওকে, আমি এইখানে লাগিয়ে দিলাম। জয় বাবা, চলো।